ক্যাপ্টেন অভিনন্দন।
অভিনন্দন captain.
Thank you, thank you, thank you.
এর আগে অনেকবারই বিসিবির একাডেমি ভবনে আসা হয়েছিল মেহেদী হাসান মিরাজের, তবে এবার যেন নতুন মিরাজের আগমন। মিরাজকে দেখা মাত্রই সবার অভিনন্দন। নতুন ওয়ানডে ক্যাপ্টেন, নতুন ওয়ানডে ক্যাপ্টেনের জন্য শুভকামনা। একটা গিফটও পেয়েছেন। ছবিতে কিছুক্ষণ আগে দেখেছেন মিরাজের হাতে কমলা। এই ফলটা এক সতীর্থের কাছ থেকে গিফট পেয়েছেন। হয়তো এই মিষ্টি মধুর ফল দিয়েই মিরাজকে স্বাগতম জানানো হয়েছে। কাপ্তান মিরাজের ক্যারিয়ার হবে এমন রঙিন। সাংবাদিক থেকে শুরু করে প্রায় প্রতিটা মানুষ থেকেই শুভকামনা পেয়েছেন মিরাজ। জাতীয় দলকে এর আগে নেতৃত্ব দিয়েছেন, তবে সেটা ছিল আনঅফিসিয়াল। অফিসিয়ালি নতুন ওয়ানডে দলের ক্যাপ্টেন মিরাজ, আবারও স্মরণ করিয়ে দেওয়া। নতুন অধিনায়ক হবেন আর প্রেস কনফারেন্স করবেন না তা যেন হতেই পারে না। বলা যায় অনেকটা সফল প্রেস কনফারেন্স শেষ করেছেন, এ যেন শেষ হইয়াও হইল না শেষ। মূল কাজটাই এখনও বাকি আছে। লঙ্কান সিরিজের জন্য দেশ ছাড়ছেন মিরাজ। এই বিষয়টি মাথায় রেখে তড়িঘড়ি করেই আবারও বিসিবি একাডেমি ভবনে গিয়েছেন তিনি। দুইজন ক্রিকেটার জাকের আলী অনিক, মিরাজকে ছাড়া বাকি সব ক্রিকেটার ততক্ষণে বিমানবন্দরে পৌঁছে গিয়েছেন। জাকের আলী অনিককে সঙ্গে নিয়ে মিরাজ মিরপুর ত্যাগ করবেন, তাই তো নতুন ক্যাপ্টেনের জন্য অপেক্ষা করছিলেন জাকের। যখনই এই দুজন গাড়িতে উঠতে যাচ্ছিলেন ততক্ষণে জানানো হলো বিসিবির অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম অপেক্ষা করছেন তাদের জন্য। মিরাজ ছুটে গেছেন ফাহিমের কাছে। ফাহিম মিরাজের ছোটখাটো একটা আলাপ শেষে আবারও ফিরে এসেছেন মিরাজ। ক্রিকেট অফিসের চেয়ারম্যান ফাহিম তাদের দুজনকে সঙ্গে নিয়ে এয়ারপোর্টে যাওয়ার কথা, যদিও মিরাজ বলেছিলেন জাকেরকে সঙ্গে নিয়ে তিনি যাবেন আলাদা। পরক্ষণে নাজমুল আবেদিনের সঙ্গে যাওয়ার কথা থাকলেও মিরাজ জাকেরকে ছাড়াই বিমানবন্দরের উদ্দেশ্যে মিরপুর ছেড়ে যান ফাহিম।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
নতুন ক্যাপ্টেন হয়েছেন, তবুও মিরাজকে নিয়ে যত ভয়। নাজমুল হোসেন শান্তর মতো পরিস্থিতি হবে নাকি? এক বছরের দায়িত্বে ওয়ানডে দলকে সামলিয়েছেন শান্ত। বলার মতো আহামরি পারফরমেন্স না করতে পারলেও ব্যক্তিগত দিক দিয়েছিলেন টপ নচ। তবু ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে। বাংলাদেশ ক্রিকেট সিস্টেমের কথা তো সবারই জানা, তাই মিরাজকে নিয়ে যত ভয়। আবারও কি এক বছর শেষে সরিয়ে দেওয়া হবে মিরাজকে? তবে তার আগেই ক্যাপ্টেন জানিয়েছেন প্রেস কনফারেন্সে কিভাবে ক্যাপ্টেন্সির দায়িত্বটা পেয়েছেন। সঙ্গে জানিয়েছেন শান্তকে নিয়ে কেন এত ভালো করার পরও ক্যাপ্টেন্সি থেকে তাকে বাদ দেওয়া হয়েছে।
আমাকে যেটা আমি কালকে হয়তো আমাকে বলেছে, আমাদের ফাহিম স্যার যখন ছিলেন এখানে আমাকে ডেকে নিয়ে বলেছিলেন যে তোমাকে এরকম আমরা চিন্তা করছি দায়িত্ব দিব, কারণ আমাদের খুব তাড়াতাড়ি এই ডিসিশনগুলো নিব, কারণ আমাদের যেহেতু odi টিমটা আমরা সেট করতে হবে, আমাদের সামনে খেলা আছে, বেশি দূরে নেই সময়টা, সো আমরা ওইভাবে প্ল্যানিং করছি। তখন তিনি আমাকে জানিয়েছেন জিনিসগুলো, প্ল্যানিংগুলো। পারফরমেন্স যদি দেখেন ও অবশ্যই অনেক ভালো পারফর্ম করেছে। আপনি দেখেন যে ও অনেক ভালো করেছে। হয়তো টিম রেজাল্টের ক্ষেত্রে আমরা তো সবসময় রেজাল্ট খুঁজি, যে আমরা চিন্তা করি যে টিমটা কোন জায়গায় থাকে। সো আমরা রেজাল্টের দিক থেকে যদি বলেন তাহলে হয়তো আমরা যেভাবে আশা করেছিলাম হয়তো ওইভাবে আমরা পূরণ করতে পারিনি। আমিও তো টিমেই ছিলাম, আমিও তো খেলেছি, একসাথেই তো ক্রিকেট খেলেছি। সো পারফরমেন্স যদি বলেন, ও অনেক ভালো পারফরমেন্স করেছে ওডিআইতে। এবং আর যেটা বললেন যে ওডিআইতে হয়তো আমাদের এখন হয়তো আমরা 10-এ আছি। সো আমরা তো একটা সময় মনে করেন যে 5-এও ছিলাম, এবং যখন মাশরাফি ভাই ছিল তখন আমি যখন ঢুকেছি 6-এ ছিলাম। সো আমরা ডে বাই ডে হয়তো 23-এর ওয়ার্ল্ড কাপের পর আমরা বেশি odi খেলিও নি, এবং আমরা হয়তো ওখানে একটু কিছু হয়ে গেছে। বাট এখন যেটা আপনি বললেন যে পারফরমেন্সের দিক থেকে আমার কাছে মনে হয় যে ও পারফরমেন্স খুবই ভালো করেছে, বাট এন্ড অফ the ডেতে সম্পূর্ণ এটা ক্রিকেট বোর্ডের ডিসিশন, তারা কিভাবে চিন্তা করছে, যে কিভাবে তারা মনে করেন যে বাংলাদেশকে আগিয়ে নিয়ে যাচ্ছে।
মিরপুর হোম অব ক্রিকেট থেকে বিলাল হোসেন শিমুল, cricket97।